শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগতম। আমরা এসেছি ঢাকার নাসিরাবাদ নতুনপাড়া এলাকায়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কি কি জাতের গরু আছে, কি কি জাতের গাভী আছে, উনি এই গাভীগুলি কি করেন, কতগুলি দুধ হয়, এই দুধ কত করে বিক্রি করেন, আর গাভী বিক্রি করেন কি না, এসব মিলিয়ে দেখুন কি সুন্দর করে উনি গ্রামীণ পদ্ধতিতে গ্রামের বাড়ির মতো করে উনি এই খামারটি করার চেষ্টা করেছেন। এখানে দেখেন, আমাদের দেখানোর চেষ্টা করব, এখানে গাভী আছে, দেখুন এটা ফ্রিজিয়ান জাতের গরু আছে, গাভী আছে, বাছুর আছে। আমরা এসব বিষয়ে কথা বলবো এই খামারির সাথে, আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করি। চলুন দর্শক মণ্ডলী, আমরা দেখব ভেতরে আরও ওনার অনেকগুলি গরু রয়ে গেছে, কতগুলি গাভী আছে, কতগুলি ষাঁড় বাছুর আছে, সব মিলিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উনি এগুলি বিক্রি করেন কি না, এসব বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক মণ্ডলী, দেখুন এই যে ষাঁড় বাছুর, গাভী আছে বিভিন্ন জাতের, শাহিওয়াল, ফ্রিজিয়ান, এই সব বিষয়ে ওনার সাথে কথা বলার চেষ্টা করব আমরা। চলুন আমরা কথা বলি এই খামারির সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম হাবিবুল্লাহ।
আপনার এই খামারে কতগুলি গরু আছে?
এই দশটা বাছরের মতো উনিশটা
বাছুর আর
বাছরে মিলে গায়ে এটা উনিশটা আছে।
উনিশটা আছে, তার মধ্যে গাভী কয়টা আছে?
গাবি হলো আপনার নয়টা
গাভী নয়টা আর বাকিটা বাছুর,
না বাছর।
ষাঁড় বাছুর, বকনা বাছুর, এইগুলি।
হ্যাঁ,
এই খামারে দুধ কতগুলি হয় কাকা?
দুধ মন খানি হয়।
এক মণ।
হ্যাঁ,
এটা বাজারজাত করেন কিভাবে?
বাজারজাত করে আমার ছেলে নিয়ে ঢাকা বেচছে,
আপনার ছেলে নিয়ে যায়?
নিয়ে যায়।
উনি উনি এখন বিক্রি করতে গেছেন?
হ্যাঁ, বিক্রি করে যায়। ওই আপনার শাহজাহানপুর, শহীদবাগ, খিলগাঁও, বাসা ওইখানে যায়, বাড়ি বাড়ি দিয়ে হ্যাঁ, একশো টাকা কেজি।
হুম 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 বিক্রি করে আসেন একশো টাকা লিটার। আর এইখান থেকে আপনারা বিক্রি করেন না?
এইখান থেকেও বিক্রি করি।
এখান থেকে বিক্রি করলে কত করে বিক্রি করেন?
এইখান থেকে বিক্রি করে আপনার ষাট টাকা কেজি।
ষাট টাকা লিটার।
হুম,
তো এই গরুগুলিকে কি খাওয়ান?
এগুলো রে ভুসি কুড়া, ধানের কুড়া, গমের ভুসি, খেসারি ভুসি আর চাউলের যে খুদের জাউ, এগুলি খাওয়াই।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলি খাওয়ান,
আর ঘাস আছে, জানেন না কি ঘাস?
এই ঘাসগুলি খাওয়ান।
ঘাস আছে আমার ক্ষেত্রে, আমার পাঁচ বিঘা জমির মধ্যে ঘাস।
এটা কি ঘাস? এটা
এটা কয় খুরা ঘাস, চাউলা ঘাস, হেলামসা ঘাস।
চাওলা ঘাস, আপনারা ঘাস আবাদ করেন, ওইখান থেকে ঘাস বিক্রিও করেন?
হ্যাঁ, গাছের আবাদও করি না, ঘাস বিক্রি করি না, গরু খাওয়া লাগে, গরু খাওয়ার জন্যে।
শুধু গরু খাওয়ারের জন্যই? আপনার এখানে কি কি জাতের গরু আছে?
আমার এই গেলি অস্ট্রেলিয়া গায়ে এর থেকে আমরা করস করছি, করস জাত,
হ্যাঁ, সব ক্রস জাতের গরু।
সব করস জাতের গরু।
আচ্ছা, আপনারা এখানে কি গাভী বিক্রি করেন
গাভি বিক্রি করে পরশু দিন একটা বেঁচে দিয়েছি এক লাখ চার হাজার টাকা।
বাছুর সহ?
বা হুদা বাছর হুদা গাইটা ছেঁড়া গাই, মানে পাল রাখে না,
ও, এই জন্য। কয় দাঁত হয়েছিল এটা?
ওই ওইটা দাঁতটা শেষ হয়েছে।
আপনার কাছে জানতে চাইবো, এই খামারটি শুরু করলেন কিভাবে?
আমার তো আমার জন্ম লগ্ন থেকে আমার ছোটোবেলা থেকে আমার, আমি ছত্রিশ বছর দুধ বেচছি, আমার বাপও দুধ বেচছে,
ছোটকাল থেকে? তারপর থেকে খামার।
এরপরে থেকে আমার খামার।
প্রথম কয়টা দিয়ে শুরু করছিলেন?
প্রথম দিয়া হচ্ছে যে তিনটা দিয়ে,
তিনটা দিয়ে শুরু করছেন।
তিনটা দিয়ে আমার খামার প্রথম, ইয়ার পরে তিনটা গায়ের দুধ বেচতাম।
হ্যাঁ হ্যাঁ,
এই দুধ বেচতে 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 গরু এখন বাঘ বিন হয়ে গেছে গিয়া। ওই আমার বাইরের দেন না পঁয়ত্রিশ ছয়ত্রিশটা গাই খালি, যে
হাজার টাকা। আপনারা অন্য গাভীও বিক্রি করেন
মাঝে মাঝে দোয়া গরু বেচে ফেলে বাছুর সহ।
বাছুর সহ? এই যে গাভীটা দেখছি, এটা কি বিক্রি করবেন?
না, এটা বিক্রি করবো না।
আর এই বাছুরগুলি দেখছি, এটা এগুলি
এইগুলি আনে এখন আপাতত একটু বিক্রি করবো না, টাকার জন্য অভাব পড়ে তখন বেচে দেয়।
যখন বকনা বাছুর, ষাঁড় বাছুর যাই হোক, এটা বিক্রি করে দেন।
হ্যাঁ, বিক্রি করে হলে টাকার অভাব পড়লে বেচা ধরি,
আর টাকার অভাব পড়লে আপনি ছেড়ে দেন, বাছুরগুলি বেচেন, গাভী বেচেন না।
বাছুরগুলি বেচি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো যে এখানে কোনো গরুর সমস্যা হলে আপনারা কি করেন?
গরুর সমস্যা হলে ডাক্তার আছে, ডাক্তার দিয়ে চিকিৎসা করি।
এখানে চিকিৎসা করেন?
হ্যাঁ, ডাক্তার আছে, ডাক্তার দিয়ে গরু চিকিৎসা করি।
আচ্ছা, তো আপনি বলছিলেন যে এই এই গরুটা, এই যে বাছুরটা, এটা কি বকনা বাছুর?
আর বকুনা বাছুর
এটা বিক্রি করবেন?
চাইছিলাম বেচতাম
বেচতে চাইছেন? এটা কত হলে বিক্রি করবেন?
আশি হাজার হলে বেচ।
আশি হাজার হলে বিক্রি করবেন। আর এই পাশেরটা
পাশেরটা দুধ ছাড়ান দেন, এটা এখন বলা যাবে না, এটা অন্তত দুধ আছে, এটার দুধ আছে, এটার দুধ আছে, এটার দুধ আছে,
এখন বলা যাবে না, এগুলো দুধ আছে।
এই তেরোটার দুধ আছে।
তো এইটার মা কোনটা?
এটার মা হলে এটা না না আমার ভুল হচ্ছে, এইটার মা হলো ওই মুরা।
এটার মা এটা ওই পাশে আছে।
হ্যাঁ, আর এটার মা হলে এইটা,
আচ্ছা, তো এইটা দুধ দেয় কতখানি?
এটা দুধ আট কেজি, দশ কেজি, নয় কেজি, বারো কেজি হয় এক এক বেলা।
দুই বেলা মিলা, দুই বেলা মিলা, দুই বেলা মিলা কয় লিটার হয়?
দুই দুই বেলা মিলে ধরেন আঠারো কেজি, ষোলো কেজি।
শুধু দর্শক মণ্ডলী, আমরা এসেছি এই খামারে, যে খামারি ছেলের সাথে এখন কথা বলবো। উনি বলছিলেন যে এই খামার থেকে গাভী, বাছুর এগুলি বিক্রি করা হয়, এবং ওনার কাছে জেনে নিব উনি কোন গরুর কত দাম চাচ্ছেন।
ভাই, আপনার নাম?
আমার নাম শামসুল হক।
শামসুল হক।
হ্যাঁ
আপনার বাবা বলছিলেন যে এখান থেকে ষাঁড় বাছুর, বকনা বাছুর এগুলো বিক্রিও করা হয়।
হ্যাঁ, বিক্রি করা হয়। ষাঁড় বাচ্চা করে দুধ ছাড়ান দিলে আমি ষাঁড় বাচ্চা বিক্রি করা হয়, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেচা কেনা হয়।
মানে আচ্ছা।
আর দামুর বাছুর বিক্রি হলে গেলে এক টাকা দুধ হয় চোদ্দ কেজি পনেরো কেজি করে, যে জাত ভালো।
আচ্ছা।
এই জন্য আমাদের ফার্মটা লোকজন যারা কিনতে চায় তারা আমাদের বাসায় এই ফার্মে যোগাযোগ করে।
আচ্ছা। হ্যাঁ।
বেশি দুধের গরুগুলো যাতে ভালো জাতের বাছুর, ভালো জাতের গাভী বাছুরগুলো কিনতে পারে, তারা পাইলা ডাঙ্গর করলে তাদের দুধ বেশি হয়, এই জন্য আমার আচ্ছা আচ্ছা, কাছে কেনা হয়
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। মানে ভালো জাতের বাছুর হইলেও বিক্রি করেন আপনারা?
ভালো জাতের। হ্যাঁ, এই যেমন একটা একটা ষাঁড় বাচ্চা, এটা দিয়ে এটা করে দুধ খায়, এটা দুধ খায় গেল।
আচ্ছা,
হ্যাঁ, এটা কালকা বলে গেছে পঞ্চাশে পাঁচ পঞ্চাশ হাজার টাকা দেই নেই।
এটা পাঁচ পঞ্চাশ আছে। দর্শক মন্ডলী, এটা দেখতেই পাচ্ছেন যে ষাঁড় বাছুর লাল।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা লাল, হ্যাঁ সিদ্ধ জাত, এটা হচ্ছে এটা সিন্ধি জাত, লাল সিন্ধি জাত।
এটা কি জাত? সিন্ধি জাত।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স ওটা এক বছর হয় না কিন্তু।
এটা বয়স কত? এক বছর হয় না, পঞ্চান্ন হাজার টাকা দাম করে গেছে।
না না, হ্যাঁ পঞ্চাশ দাম করে লইছি না, আমি একদম ষাট হাজার বলে গেছি,
মানে ষাট হাজার টাকা হলে আপনারা দিবেন, তাছাড়া দিবেন
ছাড়বো না ছাড়বো না, পঞ্চাশ পাঁচ হাজার টাকা বলে গেছে, দুই এক কাস্টমার বলে গেছে, দেই নেই।
দেন নাই।
হ্যাঁ হ্যাঁ, আর আবার আমার গাভি করলে এই যে লাল গাড়িটা, এটা দুধ হচ্ছে পনেরো ষোলো থেকে পনেরো ষোলো কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কীরকম, কয় দাঁত এটা?
এটা হচ্ছে ছয় দাঁত, এটা ছয় দাঁত, দিলে ষোলো থেকে সতেরো কেজি লিটার দুধ হয় এটা, লিটার দুধ হয়।
দুধ দুধ হয় কতগুলি? ষোলো সতেরো লিটার দুধ হয়।
হ্যাঁ, না এখন আমরা গাড়ি গাড়ি গাবি গাড়ি বিয়ে যাবে এক সপ্তাহের ভিতরে বিয়ে হইব।
ওটা কি বিক্রি করবেন? ওটা ওটা এক সপ্তাহ পরে বিয়ে হবে আর কি।
হ্যাঁ, এই দশ বার বিয়ে গেলে গা ওটা বিক্রি করবো, সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আরো আছে গরু, ওই হিমুরো আছে, সাদা পাকড়া গরু আছে, জায়গা দেওয়া আছে অনেক।
শুধু দর্শক মন্ডলী আরও জানাই, আপনারা কি এই এই বাছুরটা বিক্রি করবেন?
না, এটা একটা রঙ হলো, একটা বড়, এটা দুধ খায়।
এটা দুধ খায়,
হ্যাঁ, এটা দুধ খায়, এটা বাসে গাই গাই পানায়।
আর এটাও গাই পানান।
হ্যাঁ, গাই বানাই দিচ্ছি।
এগুলো কি জাতের বাছুর এগুলি?
এটা আসলে করজ আর কি, করজ।
এবার অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমরা গাভীগুলি দেখছি, ওটা কোন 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 জাতের গাভী এগুলি?
এটা আপনার করজ নিজস্ব পার্লার আছে লাগে।
হুম হুম।
এটা এটা চারটা বুক খাইছে, আমরা চারটে বিয়ে নিয়েছি এই গরুটা।
এটা চারটে বিয়ান দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পার্লার নিজস্ব পার্লারে গাড়ি করছে আমাদের পার্লার।
এগুলি সবই আপনার পালের গরু।
হ্যাঁ, আমাদের গরু অনেক আছে। ইয়ার পরে ওই বাইরে রাখছি সাইডে।
এই যে এই বাছুরটা, এটা এটা কি করবেন?
এটা পঁয়ষট্টি হাজার টাকা বলে গেছে, এটা লোকেটা।
এটা দাম চাইছেন কত?
এটা আমি সত্তর হাজার টাকা দাম করছি লাস্ট, সত্তর।
সত্তর হাজার টাকা দাম চাইছেন,
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি হাজার বলে গেছে, সত্তর হাজার আমি ছেড়ে দেবো,
আপনি দেন নাই। আর আপনি কত হলে ছাড়বেন এটা?
আমার সত্তর হলে ছাড়বো।
সত্তর হাজার হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্তর হাজার।
শুধু দর্শক মন্ডলী, এই যে বাছুরটি দেখছেন বকনা বাছুর, উনি এই বাছুরটা সত্তর হাজার টাকা হলে ছেড়ে দেবেন। এটা কি জাতের গরু?
এটা আসলে করে দেয় আর কি, করে।
এটাও অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু।
হ্যাঁ, কালো জাতের মধ্যে। আর তো এর মধ্যে ফাঁকা আছে, সাদা বড়
চলুন দর্শক মন্ডলী, আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করি। ওনার এখানে গ্রামীণ পদ্ধতিতেই গরু পালনের চেষ্টা করি। দেখুন, এরকম ছোট্ট একটা শেড, মানে এটা আলাদা করে দিচ্ছেন এই গাভীগুলি, এটা আলাদা করে করে দিচ্ছেন, এটা আলাদা খাবার দেন।
আলাদা করে আলাদা করি, যে গাভি দুধ দোয়া হয় খাওয়ান আলাদা খাওয়ানো হয়, যেটা গাভি করে এটা আলাদা রাখে, আর যেটা দুধ দোয়া এটা এই যে এটা এটা পালের পাকড়া, এই যে সাদা পাকড়া, এই সাদা পাকড়া, এটা আড়াই লক্ষ টাকা দাম।
হুম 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 হুম।
এটা এটা অস্ট্রেলিয়া ক্রস, একদম অরিজিনাল অস্ট্রেলিয়া।
ওটা কি জাতের গরু?
এটা সাদা সাদা না, ওই যে অস্ট্রেলিয়া, এটা দুধ হয় আঠারো কেজি, আঠারো লিটার লিটার, হ্যাঁ দুই বেলা।
অরিজিনাল ক্রস টস না, অরিজিনাল। আঠারো লিটার দুই বেলা।
এটা পাঁচশো ডাঙ্গর হয়ে গেছে বড়।
চলুন দর্শক মন্ডলী দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ
এই গরুটা আঠারো লিটার দুধ দেয় দুই বেলা মিলে।
হুম
এটা হলো অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরু না, আপনারা এটা ডাইরেক্ট অস্ট্রেলিয়ান গরু গরু এটা।
অরিজিনাল গরু। হ্যাঁ এটা আমার প্রথম বিয়া।
এই যে এটা কি ফিজিয়ান?
হ্যাঁ না, এটা আসলে করজ আর কি একটু।
এটা অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ হ্যাঁ এটা পালের বাছুর ছিল।
এটা পালের বাছুর ছিল।
হ্যাঁ দ্বিতীয় বিয়া নিয়েছে এটা। এই যে যাক বাছুরটা বিয়েছে আজ এক মাস।
এটা এই এইটা সেই বাছুর, এই গরুটার বাছুর। এটা কয় লিটার দুধ দেয়?
এটা এই ষোলো লিটার দুধ।
হ্যাঁ, এটা ষোলো লিটার দুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ ষোলো লিটার।
দেখুন দর্শক মন্ডলী, এটা ষোলো লিটার দুধ দেয়। এটা বাছুর। এটা বাছুর বয়স কত?
এই যে বাছুর এক মাস হচ্ছে বিয়ে।
এক মাসে। কি জাতের বাছুর এটা?
এটা অস্ট্রেলিয়া করজ এটা।
এটা কি ষাঁড় বাছুর না বকনা?
হ্যাঁ না না এটা দামুর বাছুর। এই যে বকনা বাছুর, দামুর বাছুর।
বকনা বাছুর।
এটা এটা যদি আপনি দুধ ছাড়ান এটা বিকবো ষাট থেকে সত্তর হাজার টাকা বিকবো,
আপনারা দুধ ছাড়ার পর এটা ষাট থেকে সত্তর হাজার টাকা বিক্রি করবেন।
বিক্রি করে দেয়। হ্যাঁ হ্যাঁ তো সব গরু রাখা রাখি না, কেন জায়গা পাওয়া যায় না তো বেচে লাই।
আপনারা রাখেনই না, মানে জায়গা হয় না দেখে।
ওই যে গরু রাখি, ওই যে গরু দশটা পনেরোটা গরু পালা হয় আমাদের খামার ফার্মে।
আচ্ছা, আমরা আরো জানি যে আরো সামনে গরু আছে, আমরা আরো দেখি।
হ্যাঁ এই জায়গা আছে রাখছি, দুইটা আলাদা আলাদা রাখছি।
দেখুন দর্শক মন্ডলী, আমরা জানার চেষ্টা করব। এটা এটা কি জাতের গরু?
এটা অবশ্যই করে যায় এটা।
Australian cross.
হ্যাঁ হ্যাঁ
এখানে যা আছে সবই আপনার অস্ট্রেলিয়ান ক্রস ক্রস,
হ্যাঁ করে দেবো, অস্ট্রেলিয়ার মধ্যে আছে। হ্যাঁ যা দেশি কোনো গরু নাই, দেশি গরু দুধ হয় কম
কারণ আপনারা দেশি গরু রাখেনই না,
রাখি না, দশ গরু দুই কেজি তিন কেজি দুধ করতে পারে না, কেজি আমাকে বেশি বেশি দুধের দরকার বেশি দুধ।
পড়তা হয় না বেশি বেশি দুধ।
হ্যাঁ
দেখুন দর্শক মন্ডলী, উনি এইরকম উপরে তিন সেট উপরে দোতলা করছেন, তার নিচেই উনি গরুর খামার করছেন বিভিন্নভাবে।
হ্যাঁ দুতলা করছে। হ্যাঁ
এটা তো গ্রামের মতোই। দেখুন দর্শক মন্ডলী, এটা গ্রাম, একদম গ্রাম।
গ্রাম। হ্যাঁ
এই গ্রামের মধ্যেই উনি গ্রামের স্টাইলেই খামার করার চেষ্টা করছেন। ওনার বাবার সাথেও কথা বলেছি, উনিও বলেছেন যে উনি কি করেন, কিভাবে ইয়ে করেন খামারটা।
আমার আমার দাদা এই ব্যবসা করতো, আমার বাবাই করতো, আমরাও করি এই ফার্মটা, এই ব্যবসা গরুতে আমিও করি।
ওনার দাদাও করতেন, ওনার বাবা করছেন, উনিও খামারের সাথে যুক্ত আছেন। এবং দর্শক মণ্ডলী, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এখানে কি কি জাতের গরু আছে, কি আছে। দর্শক মণ্ডলী, আপনারা কেউ যদি বাছুর কিংবা গাভী দুধ এগুলি কিনতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে দর্শক?
আমার যোগাযোগ করলে আমার নাম্বার আছে zero one eight one nine five two seven six seven six.
হ্যাঁ
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাভী গাভী অথবা বাছুর অথবা দুধ পাওয়া যাবে, যোগাযোগ করতে পারলে
দর্শক মণ্ডলী, আপনারা তো পেয়েই গেলেন ওনার মোবাইল নাম্বার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গাভী সম্পর্কে, খামার সম্পর্কে
জানা যাবে।
সব ব্যাপারেই আপনারা জানতে পারবেন। তো দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।